মৃত স্ত্রীকে স্মরণ করতে রক্তদান শিবিরের আয়োজন করেন প্রত্যেক বছর তার স্বামী। মৃত স্ত্রী মহাকালী পাঠশালার বড়দি নন্দিনী দাশগুপ্ত। পরিবার সূত্রে জানা গেছে, বড়দি নন্দিনী দাশগুপ্ত ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছেন। জানা যায়, উনার প্রচুর ব্লাড দরকার হতো এবং অনেক মানুষ বড়দিকে ভালোবেসে রক্ত দিয়েছিলেন সেই সময়। তার জন্যই তার মৃত্যুদিনটিকে স্মরণ করে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেন স্বামী ডক্টর এস মিত্র। এবার তার পঞ্চমতম প্রয়াণ বার্ষিকী। এই দিন একটি অনুষ্ঠান বাড়িতে রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। প্রায় দেড়শো প্যাকেট রক্তদান করেছেন দিদির ভালোবাসার মানুষেরা।
দু হাজার উনিশ সালের আজকের দিনে মহাকালী পাঠশালার প্রধান শিক্ষিকা নন্দিনী দাশগুপ্ত মহাশয় আমাদের ছেড়ে চলে যান। তারপরের বছর থেকে, মানে দু হাজার কুড়ি সাল থেকে প্রতি বছর ওনার স্মৃতিতে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আসছে। এখানে প্রতিটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দিতে আসেন, এখানে কোনো প্রচারের প্রয়োজন হয় না এবং এর মাধ্যমে আমরা আমাদের দিদিকে স্মরণ করি এবং প্রতিটি মানুষের মধ্যে তিনি এভাবে বেঁচে থাকবেন।
দিদি, আপনার নামটা একটু বলবেন।
দিলরুবা বেগম, বর্তমান প্রধান শিক্ষিকা, বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা।
হ্যাঁ, বলুন।
আমার স্ত্রী নন্দিনী মারা গেছিলেন ওভারিয়ান ক্যান্সারে। প্রচুর ব্লাড লাগতো, প্রচুর লোকে ভালোবেসে অনেক ব্লাড দিয়েছিল। যাক, মারা গেছে। এখন আমরা ওই দিনটাকে মনে করে ওর মৃত্যুদিনকে আমরা এইভাবে উদযাপ উদযাপন করব না, বলবো না, স্মরণ করি। এইভাবে রক্তদান শিবির একটা আয়োজন করি। কোভিড ইয়ার থেকে শুরু করেছি আমরা, এখনও চলছে। যতদিন বেঁচে থাকবো, সামর্থ্য থাকবে, আমি চেষ্টা করব।
প্রত্যেক কত বছর কত করে দিয়েছিল, গতবার কত দিয়েছিল?
গতবার তিরাশি, একশো তেইশ ইউনিট ব্লাড এসেছিলো, তার আগের বছর তিরাশি, এবছর মনে হয় দেড়শো হবে, অলরেডি একশো পঁচিশ হয়ে গেল।
একশো সাতাশ।